হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। চলে আসছি ইয়াসিন এন্টারপ্রাইজে, দেখাবো আপনাদেরকে কিছু ওয়াটার বোতল বলা হয়, পানির কাজে পানির বোতল বলা হয়, বিভিন্ন কাজে এগুলো কিন্তু ইউজ হয়। ফ্রিজে পানি রাখবেন, দোকানে বা যে কোনো স্থানে ব্যাগে ক্যারি করতে পারবেন। সম্পূর্ণ কোয়ালিটি ফুল, আর কাজ কিন্তু ফুড গ্রেড। আর আপনি প্লাস্টিকে পানি খাবেন, ওগুলো কিন্তু ফুড গ্রেড না, কাজ কিন্তু হচ্ছে আপনার সম্পূর্ণ ফুড গ্রেড। পানি থাকবে ভালো, খাবার যে কোনো ইয়ে রাখবেন অ্যাকুরেট থাকবে এগুলা। তো সবগুলো দেখাবো হচ্ছে unique design, update collection, new design, যেগুলো হচ্ছে একটু দামের ভিতরে, অনেকে বাজেট নিয়ে সমস্যা হয় না যাদের, তাদের জন্য এগুলা দেখেন। এই একটা বোতল দেখতেছেন স্কোয়ার শেপের 750 ml, এটার দাম দিচ্ছে ওনলি থাকবে 250 টাকা। এই একটা আছে ব্ল্যাকের ভিতরে দেখতেছেন, এটা দিচ্ছি অনলি 250 টাকা থাকবে। দেখেন অনলি 250 টাকা দিচ্ছি। তারপরে আসেন আমাদের এই একটা আছে মার্বেল সিরামিক্সের, এটাও দিচ্ছি অনলি থাকবে 300 টাকা দিচ্ছি, ঠিক আছে। দেখেন এগুলো কিন্তু অনেকে দেখা যায় আপনার ওই যে সাদা পাথর দিয়ে ডিজাইনও করে, এক একজন এক এক কাজে। অনেকে দেখা যায় আপনার ভিতরে তারা বাতি দেয়, এক একজন এক এক কাজে এগুলো ইউজ করে। সম্পূর্ণ কোয়ালিটিফুল থাকবে। জ্যাক জিলেস একটা বোতল আছে, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে 150 টাকা। 750 ml আছে, আর একটা আছে 1 লিটার, দুইটা সাইজে আছে, ওনলি 150 টাকা করে থাকবে। দেখেন যার যেটা হবে নিতে পারবেন, ওনলি 150 করে থাকবে। হ্যাঁ, তারপরে আসেন আমাদের এই একটা বোতল আছে গোলের ভিতরে, দেখতেন খুবই কিউট, একবারে গোল চ্যাপ্টার ভিতরে, ওনলি থাকতেছে 250 টাকা দিচ্ছি। তিন কোনার ভিতরে 700 মিলি দেখতেছেন, ওনলি 250 টাকা, ওনলি 250 টাকায় একটা দেখতেছেন, ওনলি থাকবে 250 টাকা। আজকে যা দেখাবো সবগুলো হচ্ছে আনকমন, এগুলো একটু দামি। আর এর পাশাপাশি যারা 100 টাকার কালেকশন গুলো নেবেন ওগুলো কিন্তু আমাদের কাছে অবশ্যই আছে, অবশ্যই পাবেন। আর এই একটা দেখতেছেন, এর দাম দিচ্ছি ওনলি থাকবে 150 টাকা। এই একটা বোতল আছে দেখতেছেন, অনলি 150 টাকা থাকবে। আর যেগুলো ইউনিক এগুলো কিন্তু 1-2 পিস করে থাকে, আসে কাস্টমার নিয়ে যাবেন, অন্য কালেকশন আসে। এই একটা বোতল দেখতেছেন খুবই ইউনিক, অনলি 250 টাকা 1 লিটার। এটা আছে একবারে মোটা কাজ, একবারে ক্লিয়ার ভিতরে মোটা দেখতেছেন, অনলি থাকবে 200 টাকা দিচ্ছি পার পিস। তারপরে আসেন এই একটা বোতল আছে, এর দাম দিচ্ছি অনলি থাকবে 200 টাকা দিচ্ছি, খুবই ইউনিক ডিজাইন দেখতেছেন। তারপরে আসেন আমাদের পাখি বোতল যেটা, এটা 1 লিটার, এটা দাম দিচ্ছি অনলি 400 টাকা থাকবে। এটা আছে, এটার দাম দিচ্ছি অনলি থাকবে 150 টাকা দিচ্ছি, অনলি 150 টাকা। অ্যাবসোলেট বোটকা দেখতেছেন, এটার ভিতরে দুইটা কোয়ালিটি হয়, একটা হয় ঝর্ণা সহ, একটা হয় ঝর্ণা ছাড়া। কার কোনটা লাগবে নিতে পারবেন। অনলি থাকতেছে 250 টাকা, 250 টাকা দিচ্ছি। হ্যাঁ, তারপরে আসেন এই 1.5 লিটার বোতলটা কোথাও কিন্তু আপনি পাবেন না, শুধু ইয়াসিন এন্টারপ্রাইজে পাবেন। এটা দিচ্ছি অনলি থাকবে 250 টাকা, 1.5 লিটার ক্যাপাসিটি। এগুলো সীমিত স্টক, যাদের লাগবে দ্রুত করে নেবেন। আমাদের এই একটা বোতল আছে খুবই ইউনিক দেখতেছেন, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে 400 টাকা দিচ্ছি, ওনলি 400 টাকা থাকবে। এই একটা আছে অনলি 150 টাকা দিচ্ছি, দেখতেছেন অনলি 150 টাকা। এটা থাকতেছে অনলি 150 টাকা। এই বোতলগুলো যাদের লাগবে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নক করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এর পাশাপাশি যাদের একটু বাজেট কম থাকে 100 টাকার অনেকগুলো কালেকশন আছে, দোকানের জন্য নিয়ে সেল করবেন তারাও কিন্তু পাবেন। এগুলো কিন্তু আমাদের খুচরা প্রাইস দেওয়া হয়েছে, যারা হোলসেলের জন্য নেবেন তাদের জন্য আরও কিছুটা প্রাইস কমে যাবে, দেখতেছেন। অবশ্যই আমাদের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিব। ইয়াসিন এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর 165। যারা না পাবেন দুটো নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কল দিয়ে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।